সুপ্রিয় কৃষক ভাইয়েরা, আজকে আমরা আলোচনা করব অ্যামিস্টার টপ এবং নাটিভো এই দুটি ছত্রাকনাশক সম্পর্কে। দুটি ছত্রাকনাশকই কিন্তু খুবই পাওয়ারফুল দুটি ছত্রাকনাশক। এই দুটি ছত্রাকনাশক আপনারা কোনটি কোন সময়ে আপনাদের ধানের জমিতে ব্যবহার করবেন এই বিষয়টা কিন্তু সবাই আমাদের যে কৃষক ভাইয়েরা রয়েছে তারা কিন্তু এই বিষয়টা জানে না। হ্যাঁ, তো আজকের ভিডিওটা আশা করি সম্পূর্ণভাবে দেখবেন। ভিডিওতে মূলত এই অ্যামিস্টার টপ এবং নাটিভো সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হয়েছে। সবাইকে স্বাগতম, আমি farming adviser S K Debnath আপনাদের সাথে। তো আশা করি আপনারা পুরো ভিডিওটা দেখবেন। অ্যামিস্টার টপ এবং নাটিভো অনেক কৃষক ভাইয়েরা আমাদের যেই ভুলটা করে থাকেন সেটা হচ্ছে যে কখন কোনটা প্রয়োগ করবেন এইটা নিয়ে একটু দ্বিধাদ্বন্দ্বে থাকে বা তারা জানেই না যে কখন কোনটা প্রয়োগ করা উচিত। সুপ্রিয় কৃষক বন্ধুরা, আপনার ধানের জমির বাড়ন্ত পর্যায়ে যখন আপনারা প্রথমবার ছত্রাকনাশক স্প্রে করবেন বা দ্বিতীয়বারই করেন, তো তখন কিন্তু অবশ্যই আপনারা অ্যামিস্টার টপটা ব্যবহার করবেন। কারণ হচ্ছে অ্যামিস্টার টপের মধ্যে থাকা অ্যাজোক্সিস্ট্রোবিন প্লাস ডাইফেনোকোনাজল এই দুটি কিন্তু বাড়ন্ত পর্যায়ের জন্য খুবই ভালো কাজ করে থাকে। যখন ধানের কাস্থর অবস্থা বা বাড়ন্ত পর্যায়ে, হ্যাঁ, তখন কিন্তু অ্যামিস্টার টপটা বেস্ট একটা ছত্রাকনাশক। কারণ হচ্ছে কৃষক ভাইরা, এই অ্যামিস্টার টপের মধ্যে থাকা অ্যাজোক্সিস্ট্রোবিন প্লাস ডাইফেনোকোনাজল এটা কিন্তু গাছের বৃদ্ধির ক্ষেত্রে, গাছের পাতাকে সবুজ রাখার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে এবং সম্পূর্ণভাবে ছত্রাকমুক্ত রাখতে আপনার জমিটাকে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। এবং এটা অবশ্যই একটু কাজ ধীরে করলেও এটা কিন্তু দীর্ঘদিন সুরক্ষা প্রদান করে থাকে আপনার ধানের জমিটা। আর আপনার ধানের জমিটাতে যদি খোল পড়া, ব্লাস্ট এ ধরনের ছত্রাক ঘটিত যে রোগগুলো রয়েছে মারাত্মকভাবে আক্রমণ করে থাকে, সেক্ষেত্রে আপনারা কিন্তু নাটিভোটা ইউজ করতে পারেন। এটা খুবই দ্রুত কাজ করে থাকে। তবে যদি অল্প পরিমাণে আপনার জমিটায় লক্ষ্য করেন যে ছত্রাক ঘটিত রোগগুলো লক্ষ্য করা যাচ্ছে, তো সেক্ষেত্রে কিন্তু আপনারা অবশ্যই প্রথম অবস্থায় অ্যামিস্টার টপ ব্যবহার করবেন। তবে অবশ্যই আপনার জমিতে থোর আসার আগ মুহূর্ত পর্যন্ত। আর নাটিভোটা আপনারা এমন একটা পর্যায়ে দিতে পারেন যখন আপনার জমিটার পুরা থোর চলে এসেছে, হ্যাঁ, গলায় থোর যখন থাকে, থোর অবস্থায় কিন্তু আপনারা নাটিভোটা ব্যবহার করবেন। নাটিভোর মধ্যে থাকা যে উপাদানগুলো রয়েছে তার মধ্যে টেবুকোনাজল প্লাস টাইফ্লক্সিস্ট্রোবিন এই দুটি কম্বিনেশন কিন্তু খুবই আপনার জমিতে যখন থোর অবস্থা থাকে তখন আপনার ধানের জমির থোর গঠন সহ একদম চকচকে রোগমুক্ত ধানের শীষগুলো বের করার ক্ষেত্রে এই নাটিভো খুবই ভালো কাজ করে থাকে এবং রেজাল্টটাও খুবই দুর্দান্ত হয়ে থাকে। বন্ধুরা, তো আশা করি আপনারা এ সময় এটি প্রয়োগ করবেন। আর এটির প্রয়োগ মাত্রা হচ্ছে প্রতি ষোলো লিটার পানিতে আপনারা ছয় থেকে আট গ্রাম হারে প্রয়োগ করবেন এবং অ্যামিস্টার টপের ক্ষেত্রে আপনারা প্রতি লিটার পানিতে এক মিলি হারে ব্যবহার করবেন। ছত্রাকনাশক হিসেবে দুটি কিন্তু খুবই ভালো কাজ করে থাকে। তো আপনারা মূলত বাড়ন্ত পর্যায়ে অ্যামিস্টার টপটা ইউজ করবেন, খুবই ভালো রেজাল্ট দেবে। এবং যখন আপনার শীষ বের হওয়ার
জমিটার আগ মুহূর্ত, এ সময় কিন্তু
অবশ্যই নাটিভোটা ব্যবহার করবেন। মূলত এটাই হচ্ছে এই ভিডিওর মূল মেসেজ। তো বন্ধুরা, আশা করি আমরা যেই পরামর্শটা আপনাদেরকে দিলাম, তো এভাবে আপনারা প্রয়োগ করুন আপনার জমিতে, খুবই ভালো রেজাল্ট পাবেন। এবং আসলে বুঝে শুনে দেওয়া উচিত। এটা আসলে অনেকেই করে কি, নাটিভোটা আগেই বাড়ন্ত পর্যায়ে প্রয়োগ করে থাকে, যার ফলে হয় কি যে আপনার গাছের যে বৃদ্ধি এটা কিন্তু ব্যাহত হয়, দেখা যায় যে গাছটা থমকে যায় কিছুদিনের জন্য। তো অবশ্যই এই ভুলটা আপনারা করবেন না, খুব সাবধান থাকবেন এই ব্যাপারটা। অনেকেই আমাদের চাষি ভাইরা এই ব্যাপারটা জানে না, তো এর জন্যই মূলত এই ভিডিওটা করা। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন বিষয়টা। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো এই পর্যন্তই। আর শেষে একটা কথা বলতে চাই ভাইয়েরা, যদি আমাদের এই ভিডিওটা আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকার অনুরোধ জানিয়ে আজকের ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সবাই এগিয়ে যান, বাই বাই।